জানাচ্ছি। আজকে আপনাদেরকে hitachi প্রিমিয়াম মডেলের একটা ফ্রিজ দেখাবো, এই ফ্রিজের ফিচার এবং বেনিফিটটা। এটা হলো hitachi ফ্রিজের BG 410 এবং এটা খুব স্টাইলিশ একটা ফ্রিজ, সাথে আপনার প্রিমিয়াম একটা ফিল আনবে আপনার কিচেনে। ফ্রিজিং মোড, আর একটু প্রেস করলে হবে আপনার এনার্জি সেভিং মোড। হ্যাঁ, আর এটা যদি 5 সেকেন্ড প্রেস করেন তাহলে হয়ে যাবে লক, মানে চাইল্ড লক। তো আরেকটা অপশন আছে এখানে হলো ফ্রিজার, মানে ডিপের এবং নর্মালের টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এই যে এখানে রেফ আর আর অবলিক এফ সিলেক্টর। এখন আছে হলো এফ মানে ফ্রিজার সিলেক্টর, এখন আছে আর, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো আপনি করতে পারবেন। সেম এটা আবার ফ্রিজার, এটা হলো রেফ্রিজারেটর মানে নর্মাল অংশ, আর এটা হলো ফ্রিজার মানে ডিপ অংশ, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো দুটো অপশনই আছে। তো এই ফ্রিজের একটা অন্যতম বড় বেনিফিট হলো ডুয়াল ফ্যান কুলিং সিস্টেম। এটা আমি একটু দেখাই আপনাদেরকে। ডুয়াল ফ্যান কুলিং সিস্টেমটা হলো ফ্রিজের নর্মাল পোর্শন এবং ডিপের পোর্শন সমানভাবে একই সাথে ঠান্ডা করবে, যাতে আপনার খাবার নর্মালেও কিছু রাখলেন, ডিপে কিছু রাখলেন। তো অন্য ফ্রিজে কি হয়, আগে নর্মাল ডিপ ঠান্ডা হয়, তারপরে নর্মাল ঠান্ডা হয়, আর এটা ডিপ নর্মাল একসাথে ঠান্ডা হয়, খাবারের মান অন্যগুলো থেকে বেশি ভালো থাকে। তো এখানে আরো কিছু স্পেশাল বেনিফিট ফিচার আছে, সেই ফিচারগুলোর বেনিফিট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমি জানাই, এটা হলো ইকো থার্মো সেন্সর। ইকো থার্মো সেন্সরটা মূলত একটি মাইক্রো কম্পিউটার, এটা খাবারের ধরন অনুযায়ী ঠান্ডা প্রদান করে আর খাবারের সব কোনায় কোনায় সমানভাবে ঠান্ডাটা দেয়, যাতে খাবারের মানটা ভালো থাকে। এরপরে আছে ন্যানো টাইটানিয়াম। ন্যানো টাইটানিয়ামের কাজটা হলো ব্যাকটেরিয়া ফিল্টার, যেটা আপনার খাবারে মানে ফ্রিজের মধ্যে খাবারে কোনো ব্যাকটেরিয়া জন্মাতে দিব না এবং একটা খাবারের গন্ধ অন্য খাবারের সাথে মিক্স আপ করবে না। এরপর এটা দেখেন, এটা হলো আপনার কুলিং সিলেক্টর। কুলিং সিলেক্টরের কাজটা হলো এই যে নর্মাল পোর্শনে এটাতে এবং এটাতে, এই দুই জায়গায় যে আপনি যে খাবার রাখবেন, যদি ভেজিটেবল রাখেন তাহলে ভেজিটেবলে রাখবেন, এই যে ভেজিটেবল, আর যদি ডেইরি মিট রাখেন তাহলে ডেইরি আইটেম, দুধ বা পনির বা ওই ধরনের সসেস যেগুলো আছে তাহলে এইদিকে রাখবেন, তাহলে কী হবে, ওই অনুযায়ী ও ঠান্ডাটা কম বেশি করবে। আর এরপরে আসেন, এটার এই যে অন্য অন্য শেলফ, এটা হলো পানির বোতল রাখার জন্য, আবার ওষুধ বা ডিম রাখার ইয়ে রয়েছে। ডিম আছে হলো 8টা 8টা 16টা ডিম রাখতে পারবেন। অন্য অন্য যেই শেলফগুলো আছে, এটা হলো ডোর শেলফ বলে। আর এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে যাতে কারেন্ট খরচ আরও কমায়। আর এটাতে আপনার ইনভার্টার থাকাতে কারেন্ট খরচ কিন্তু একেবারে কম হবে। আর এই পোর্শনটা হলো ডিপের, এখানে হলো রান্না করা খাবার রাখার জন্য। তারপরে এখানে আছে মাছ মাংস আলাদা আলাদা করে এবং রাখতে পারবেন। প্লাস এটা কিন্তু দেখবেন অনেক বড়, অন্য অন্য ইয়েতে থাকে ছোট ছোট ড্রয়ার, এটা কিন্তু অনেক বড় একটা ড্রয়ার। আর এটা যেহেতু নো ফ্রস্ট, ড্রয়ারে কিন্তু আইসি জমার কোনো ভয় নেই, সো আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। আর এই ফ্রিজটা দেখেন, এটা কিন্তু 100% থাইল্যান্ড মেড। এখন hitachi থাইল্যান্ড মেড ফ্রিজ কিন্তু ম্যাক্সিমাম জায়গায় নাই, ঠিক আছে? তো আমাদের কাছে 100% অথেন্টিক থাইল্যান্ড মেড ফ্রিজ পাবেন। আর ফ্রিজের যে আউটলুকিংটা দেখেন আপনারা, আসলে যে কেউ দেখলে সহজেই পছন্দ হবে। আর একটা স্পেশালিটি আছে, সেটা হলো কারোর ঘরে যদি জায়গা না থাকে যে এই দিক থেকে খুলতে সমস্যা হবে, চাইলে এই দিকে খোলার ব্যবস্থা আছে যে আপনি সেটিং করে ডান সাইড থেকে ডোরটা ওপেন করতে পারেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Global Electronics এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।